Jai Hind Bandai Mataram, The Constitution of India. Preamble. We, the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens justice. Social, economic, and political liberty of thought, expression, belief, faith, and worship, equality of status and of opportunity, and to promote among them all fraternity, assuring the dignity of the individual and the unity. অ্যান্ড ইন্টেগ্রিটি অফ দ্য নেশন ইন আওয়ার কনস্টিটিউট অ্যাসেম্বলি দিস টোয়েন্টি সিক্স ডে অফ নভেম্বর নাইনটিন ফর্টি নাইন টু হিয়ার অ্যাডপ্ট ইন অ্যান্ড গিভ টু আওয়ার সেলস দিস কনস্টিটিউশন ভারতের সংবিধান প্রস্তাবনা আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করছি এবং তার সকল নাগরিক যাতে সামাজিক অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার চিন্তা মত প্রকাশ বিশ্বাস ধর্ম এবং উপাসনার স্বাধীনতা সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা করতে পারে এবং তাদের সকলের মধ্যে ব্যক্তি সম্ভ্রম ও জাতীয় ঐক্য এবং সংহতি সুনিশ্চিত করে সোভ্রাতৃত্ব গড়ে তুলতে আমাদের গণপরিষদে আজ উনিশশো সালের ছাব্বিশে নভেম্বর এত দ্বারা এই সংবিধান গ্রহণ করছি বিধিবদ্ধ করছি এবং নিজেদের অর্পণ করছি জয় হিন্দ বন্দে মাতরম